আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
নয়ই আগস্ট কর্মরত অবস্থায় কলকাতা আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে খুন হন এবং ধর্ষণ হয় এক ডাক্তার ছাত্রীর। তারপরে রাজ্য সরকারের পক্ষ থেকে বিধানসভার মহিলা সুরক্ষার একটি নতুন বিল আনা হয়, যার নাম অপরাজিতা। আর সেই বিলের পক্ষ থেকে মহানগরের মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গোপাল ঠাকুর রোডে টফিন রোডের মোড় সংযোগস্থলে একটি অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
হ্যালো, আমাদের যথেষ্ট জনমুখী সাড়া ফেলে আমরা আমাদের মিছিলগুলো করেছি এবং তার দ্বিতীয় দিন আজকে যথেষ্ট পরিমাণে মানুষ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা বিধানসভায় পাশ করা হয়েছে। আরজিকরের ঘটনার প্রতিবাদে, আরজিকর ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তড়িঘড়ি সিদ্ধান্ত নিয়ে মানুষের জন্য বিশেষ করে আমাদের মহিলাদের নিরাপত্তার দাবি নিয়ে এই বিলকে পাশ করেছেন। কিন্তু কেন্দ্রীয় সরকার টালবাহানা, রাজ্যপাল প্রতিবাদ সভা, ধর্ণা অবস্থান। আমরা সবার কাজ শুরু করছি আমাদের সুন্দর একটা সঙ্গীতের মাধ্যম দিয়ে। সঙ্গীত পরিবেশন করছেন আমাদের বরানগরের অত্যন্ত গর্বের এবং অত্যন্ত প্রিয় আমাদের সঙ্গীত শিল্পী সৌম্যজিৎ পাল। বাপি বিশ্বাস বা স্বপন বিশ্বাস উপস্থিত। বিধায়ক বলছেন যারা আমাদের ওয়ার্ডের সভাপতি নেন, হ্যাঁ, অল কাউন্সিলার্স, নির্বাচিত প্রতিনিধি বলেছে। শঙ্করের নেতৃত্বে, চুনের নেতৃত্বে আমাদের বহু মিছিল আসছে, আমরা সকলে তাদের ধন্যবাদ দিচ্ছি। আইএনটিটিইউসির সভাপতি উত্তরের, হ্যাঁ ঠিক আছে।
Hello hello.
President যারা আছেন, মহিলা প্রেসিডেন্ট, তারা একটুখানি উপরে চলে আসুন। আজকে আমাদের এই সভা শুরু করছি। এই সভায় আজকে আমাদের আমাদের নির্দেশ দিয়েছেন যে আজকের এই সভা এখানে হবে। আমাদের মাননীয় বিধায়ক শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জি তিনি উপস্থিত হয়েছেন, মঞ্চে উপস্থিত আছেন আমাদের উত্তর বরানগর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি জয়ন্তদা উপস্থিত আছেন, দক্ষিণ বরানগর শহর তৃণমূল কংগ্রেসের সভা এবং আমাদের শাখা সংগঠনের প্রধানরা, ওয়ার্ড প্রেসিডেন্টরা, তাদের সবাইকে আমরা বরানগর মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনেক কৃতজ্ঞতা জানাই। এবং আমাদের এই ধর্ণা মঞ্চ যতক্ষণ না শেষ হবে ততক্ষণ আপনারা সবাই সঙ্গে থাকবেন শ্রী বিশ্বজিৎ বর্ধন মহাশয়কে।
হ্যাঁ, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের তৃণমূল রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সদস্য শ্রী সুপ্রিয় চন্দ্র ভাই এসসি হয়, তো ওকেও আমরা আমরা অভিনন্দন জানাচ্ছি। সৌম্যজিৎ এখানে আছে, তাদেরকে প্রেসিডেন্টরা সবাই আছেন, কাউন্সিলররা, প্রেসের প্রেসের সবাই আছেন, তাদের সবাইকে আমরা বরানগর মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।